আচ্ছা, আপনার বাড়িতে কে কে আছে?
কে আমার বাড়িতে মনে করেন ঘর আছে, টেবিল আছে, চেয়ার আছে, তারপর দরজা আছে, জানলা আছে, তারপর ড্রেসিং টেবিল আছে, তারপর এলইডি আছে, ফ্রিজ আছে, খাট আছে, ওয়ার্ডরোব আছে, সবই আছে মোটামুটি গরিব মানুষ হিসাবে।
না মানে আমি বলতে চাচ্ছিলাম যে আপনার পরিবারে কে কে আছে?
ছাগল আছে, ঘোড়া আছে, পাড়া আছে, খাসি আছে, ছাগল আছে, তারপরে কুরকা আছে, হাঁস আছে, মুরগি আছে, সব আছে।
আচ্ছা, আপনি বিয়ে শাদী করেননি?
হ্যাঁ, বিয়া করছি কিন্তু শাদিটা করা হয়নি।
আচ্ছা, আপনার বাচ্চা কাচ্চা নেই?
বাচ্চা আছে কিন্তু কাচ্চা নাই।
আচ্ছা, আপনি কি কোনো কাজ কাম করেন না?
কাজ করি কিন্তু কাম করি না।
আচ্ছা, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা হইলো ওই যে আপনি যেটি কইলেন, যেটি মনে করেন না যাই আছে ওইটি করবো।
যেমন?
যেমন মনে করেন আমি এই যে বিয়া করছি, শাদি করি নেই। যেমন ওই যে বাচ্চা নিছি, কাচ্চা নেই নেই। যেমন কাজ করি কাম করি না, কাম করবো।
দর্শক, আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি।
বিদায় নিবেন মানে এটা কি উল্টা পাল্টা কথাবার্তা কইন আপনি? হ্যাঁ, এটা এটা আপনার এটা কি সাংবাদিক আপনি? এটা ভুয়া সাংবাদিক আপনি, বুঝছি তো আমি। কোন ধরনের প্রশ্ন আপনার? আমি বিয়া শাদী করছি কিনা, বাচ্চা কাচ্চা আছে কিনা, তারপরে আমি কি করলাম না করলাম, এটা কি সাংবাদিক তুমি? তুমি সাংবাদিক না? হ্যাঁ, তুমি এটা কি সাংবাদিক? তুমি তুমি কোন কলেজে লেখাপড়া করছাও? হ্যাঁ, কোন বন্ধু লেখাপড়া করছাও? তোমার কোন শিক্ষা শিক্ষা কোন কোন স্যারে তোমার এই শিক্ষা গুনে দিছে?
শোনেন, আপনি একটু ভদ্রভাবে কথা বলেন। আসলে আমি তো একজন সাংবাদিক, আমার সঙ্গে তো একটু ভদ্রভাবে কথা বলা আপনার উচিত, তাই নয় কি?
হাই বেটি, এই এনে বং বাং বাদ দিয়া হলো তোমার আমি একটা নতুন একটা ব্যবসা ধরাই দেই, এই ব্যবসায় অনেক লাভবান হবা। এনে বাদ দিয়া ওই ব্যবসা করে খাও গা, অনেক আইন উন্নতি হবো। আইন উন্নতি হইলে পরে তুমি অনেক বড় লোক হবা।
হ্যাঁ ভাইজান, কি ব্যবসা করেন তো?
হ্যাঁ,
আমি আমি করবো।
ও তুই করবি এই ব্যবসা?
হ্যাঁ আমি করবো। এই ম্যাডামের লগে থাইকা ভাই আমার কোনো ইনকাম পাতি কিছুই নেই।
তাহলে হনো, এই তুমি হনো, দুজনের মনোযোগ দিয়ে হইনো। যেমন বাজার ঘাট আছে না, বাজার ঘাটে যায় মজমা করবা, মজমার মধ্যে মনে করে কটা বড়ি নিবা, সিঁড়ি বিড়ি ট্যাবলেট গুলো আছে না, ওইলে নিয়ে বাবা যে বাড়িতে বুড়া মা বুড়া বাবা আছে, নামাজে বসলে উঠতে পারে না, উঠলে বসতে পারে না, সেই বাবারে নিয়ে এক ডোজ এক পাতা এই সিঁড়ি ট্যাবলেটে খাওয়াবেন, আগের মতো শক্তি হবে, আগের মতো জোয়ান হয়ে যাবে। এরকম করে মনে করে ব্যবসা করবা, তোমাদের ভবিষ্যৎ খারাপ। আর এনে যে করো টাউডারি বাটপারি বাদ দাও, কি আর না তোমরা সাংবাদিক? এনে হলে সাংবাদিক হইলে তোমরা, হ্যাঁ
এই যে ম্যাডাম ধরেন, আজকে থেকে আপনার চাকরি আমি আর করছি না। ভাই আপনি আমার একটা কঠিন বুদ্ধি দিয়েছেন। আজকের থেকেই আমি এই যে হাট বাজারে যা যেখানে যা মজমা হয় সেখানে গিয়ে একটু ট্রেনিং নেবো।
হ্যাঁ হ্যাঁ
ট্রেনিং নেওয়ার পরে আমি নিজেই ব্যবসা শুরু করবো।
যাও যাও, ঠিক আছে যাও।
আসসালামু আলাইকুম ম্যাডাম, ভালো থাকবেন। হ্যাঁ।
যাও যাও, দেখা যাবে কত উন্নতি করতে পারো।
হ্যাঁ তুমিও যাও, তুমি আবার নগর নগর সাফা করো, তুমি তুমি সাংবাদিক হইছাও, যাও যাও কইছি, ভালো করে কইছি, দেখে নিবা।
দেখে নেবো আপনারে।
টাউট বাটপার জানি কোনে কোন দিয়ে।